হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরী থেকে একদম আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নেটের মধ্যে সিকোয়েন্সে কাজ করে দেখবো আর কি। মাল্টি সিকোয়েন্স আছে, এক কালার সিকোয়েন্স আছে, আর রেট থাকবে দুই রকমের।
আচ্ছা, এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, দুই রকমের দাম থাকবে।
হ্যাঁ, আমি দাম বলে দেবো, সমস্যা নাই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর এটা সর্বপ্রথম যে কালেকশন দেখতেছি, এটা অনলি 150 টাকা গজের কালেকশন।
এটা দেখেন কতটা সুন্দর, মাত্র 150, পুরাটা জুড়ে কাজ করা।
250 টাকা গজের কাপড় অনলি 150 টাকা।
এটা দিয়ে তো সবই তৈরি করা যাবে, তাই না?
হ্যাঁ, সব কিছু বানাতে পারবে।
এটা কালারটা অনেক সুন্দর একটা কালার।
এটা আছে আপনার 5টা কালার এই ডিজাইনের,
আচ্ছা, 150 টাকা। এটার দামটা থাকছে 150 টাকা পার গজ, এবং
150 টাকা। আর যেটা একটা জাম কালার থাকবে, দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর কালার এবং মনে হয় 3.5 হাত বহরের কাপড়, সব কিছুই বানাতে পারবে।
এটার বহর 3.5 হাত। সবই তৈরি করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, সায়ারা, গায়রা সব কিছু বানাতে পারবে।
শাড়ি করলে তো 6 গজে হয়ে যাবে।
জি, 6 গজের শাড়ি, লেহেঙ্গা 5 গজ, গোল জামা 5 গজ।
শাড়ি করলে 6 গজে হলেই, 6 গজ হলে কিন্তু হয়ে যাবে। গোল জামা 5 গজ লাগবে।
এই যে অলিভ কালার,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা খুবই কম আসে নেটের মধ্যে আর কি। এই কালারটা এটা হচ্ছে সিভিট কালার বলে।
এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
রং একটা
স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
এই কাজ 150 টাকাটা অর্ডারটা কনফার্ম করবেন, হোম ডেলিভারি।
কনফার্ম করতে হবে। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
আর এরপরে যেগুলো কালেকশন দেখাবো এগুলো হলো 200 টাকা গজের কাপড়। এই যে 400 টাকা গজের কাপড় অনলি 200 টাকা গজ অফারে।
200 টাকা পার গজ।
জি,
এখন যেগুলো দেখবে এগুলো কি সবই 200?
সবই 200। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন কাজ করা আছে সিকোয়েন্সের, এবং এগুলো ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক থাকছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এগুলো তো আগে ভাইয়া ভিডিওতে 350 টাকা দাম ছিল, এখন কাপড়ের পরিমাণ কম।
জি, 350, 300 টাকা গজ ছাড়া ছিল, এখন একবার পূজার একটা ধামাকা একটা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র 200।
সামনে পূজা আছে, পূজার উপলক্ষে
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
200 টাকা গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আর যে এটাই মনে করেন 400 টাকা গজ ছাড়া ছিল, এটা অফারে দিয়ে দিলাম। এই
এটাও 200,
দিয়ে দিলাম।
এটাও 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
কাপড়গুলো অল্প আছে, যা আছে তাই নিতে হবে।
যেটা আপনাদের ইচ্ছা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এগুলো মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। যার যে কালারটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি বাংলাদেশের নাম্বারটা দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি যাবে।
আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। দেখেন কত সুন্দর কালেকশন।
কত সুন্দর কালেকশনগুলো আপনারা কত কম রেটে পেয়ে যাচ্ছেন, অনেক অল্প দামে পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। সবই থাকছে 200 টাকা পার গজ। আমি অ্যাড্রেস দিয়ে দিব। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর, পিট কালার, সবুজ, পিট সবুজ,
এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা পিট কালার বলা আর কি, সবুজ কালার। ভিডিওতে বোঝা যায় ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার না,
পিট সবুজ।
ডিপ সবুজ।
এটা হচ্ছে মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।